হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখলাম নবীজির দুই চোখ দিয়া অঝরে পানি ঝরছে, নবী কাঁদতেছেন। এ কান্নার কারণে নবী বলছে, আব্দুল্লাহ আর পড়ো না, এর দূরে থামো। হাদিসের মধ্যে ব্যাখ্যায় লিখছে কেন কাঁদতেছেন, কেন কাঁদলেন। নবীর যখন এই কথাটা মনে হয়েছে যে আপনার সামনে আপনার উম্মতের আমলনামা খুলব, আল্লাহর নবী ভাবছে সাথে সাথে, হায় হাসরের ময়দানে আমার উম্মতের আমলনামা যদি আমার সামনে খোলে, আর আমি যদি আমলনামার মধ্যে দেখি পৃষ্ঠার পর পৃষ্ঠা আমার আল্লাহর বন্দিগি নাই, ইবাদত নাই, গুনার নাফরমানিতে ভরা, তো আমার এই উম্মতের জন্য আমি সুপারিশ করব কেমনে? আমার কোটি কোটি নবীর উম্মতের সামনে আমার উঁচা মাথাটা তো ছোট হয়ে যাবে, আমি তো লজ্জিত হয়ে যাব। আহা, যদি আমার উম্মত আমল না করে, আমারে যদি মনে না রাখে, আমার তায়েফের রক্ত যদি ভুলে যায়, আমার দান দান শহীদ করা রক্ত যদি ভুলে যায়, আমার পেটে পাথর বাড়া সেই খন্দকের মাটি খনন যদি ভুলে যায়, আমার 3 মাসের অভুক্ত থাকা যদি ভুলে যায়, তখন আমি তো লজ্জিত হব। এই কথা ভেবে ভেবে আল্লাহর নবী কাঁদতেছিলেন অঝোর ধারা। অতএব দয়া করে আব্বাদেরকে বলি, ভাইদেরকে বলি, চাচাদেরকে বলি, খামখেয়ালি করেন, খামখেয়ালি করেন।